নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে একটি নতুন ডেস্টিনেশনের খবর দিতে চলে এসেছি। আজ আমরা চলে এসেছি হাওড়া তারকেশ্বর আরামবাগ রুটের কামারকুণ্ডু স্টেশন। এটি হচ্ছে কামারকুণ্ডুর ওপরের স্টেশন। আমাদের যেতে হবে কামারকুণ্ডুর নিচের স্টেশনে, যেটি হাওড়া বর্ধমান কর্ড লাইন রুটের একটি স্টেশন। আমরা বারোটা নাগাদ কামারকুণ্ডু স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে লোকালে করে যেতে হবে মশাগ্রাম স্টেশনে। মশাগ্রাম থেকে যেতে হবে চকদিঘিতে। খানিকক্ষণের মধ্যেই ট্রেন চলে আসলো এবং তাতে আমরা উঠে বসলাম। আস্তে আস্তে ট্রেন গুড়াপ, জৌগ্রাম ও আরও নটি স্টেশন পেরিয়ে প্রায় একটা কুড়ি নাগাদ মশাগ্রাম স্টেশনে এসে নামলাম। আর দেরি না করে চকদিঘির উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে মশাগ্রাম ছেড়ে এগোতে লাগলাম। দুপাশে সবুজ ধানের ক্ষেত দেখা যেতে লাগলো। আকাশও বেশ মেঘলা ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নামবে। আমরা চৌবেড়িয়া পেরিয়ে দামোদর ক্যানেলের দেখা পেলাম। এটি পেরিয়ে সামনে দামোদর নদ ছিল। আমরা নদীর পাশাপাশি রাস্তা ধরে এগোতে থাকলাম। তখন সত্যিই বৃষ্টি নেমে এলো। বাঁ পাশে রইল দামোদর ক্যানেল আর ডান দিকে দামোদর নদী।
আমরা সারাংপুর, কৃষ্ণচন্দ্রপুর, হালাড়া এক এক করে পেরোতে লাগলাম। এরপর দূরে দামোদর ব্রিজের দেখা পেলাম। একটু এগোতে আমাদের ডান দিকে দামোদর ব্রিজ পড়ল। আমরা সোজা এগোতে থাকলাম। জামালপুর, জোরবাঁধ, সুরেকালনা পেরিয়ে চকদিঘিতে ঢুকে পড়লাম। একটু এগোতেই ডান দিকে পুরনো বাড়ির দেখা পেলাম। সামান্য এগিয়ে ডান দিকেই দেখতে পেলাম সিংহরায় এস্টেটের চকদীঘি বাগানবাড়ি। আমরা মূল ফটক দিয়ে এগোতে থাকলাম। ঢোকবার পথে একটি জঙ্গলাকীর্ণ ভগ্নপ্রায় গৃহ দেখলাম। এবার আমরা মূল রাজপ্রাসাদের কাছাকাছি এসে উপস্থিত হলাম। একসময় এই বাগানবাড়ির চারপাশে পরিখা ছিল, কিন্তু বর্তমানে এর বেশিরভাগ অংশ কালের গর্ভে বিলীন হয়ে গেছে। মূল প্রাসাদের সামনে অনেকটা অংশ জুড়ে রয়েছে ফাঁকা মাঠ। কিছুটা দূরেই অনেক আমবাগান দেখতে পেলাম। দেখলাম বাগানের গাছগুলির পরিচর্যা চলছে। প্রায় একশো বিঘা জমি জুড়ে রয়েছে এই বাগানবাড়ি। ছটি প্রকাণ্ড স্তম্ভ দ্বারা নির্মিত এই বৈঠকখানা। এটিকে কেউ কেউ রাজবাড়িও বলে থাকেন। ইউরোপিয়ান স্থাপত্য কৌশলীতে এটি নির্মিত। বাড়ির খানিকটা আগে একটি ফোয়ারাও বর্তমান। এটি নির্মিত হয়েছিল ফরাসি স্থপতিদের দ্বারা।
রাজপ্রাসাদের নিচে রয়েছে বড় পোর্টিকো বা গাড়ি বারান্দা। কিছু অংশে আগাছা ও ঘাস জঙ্গলে পরিপূর্ণ ছিল। শোনা গেল শুটিংয়ের সময় এগুলি আবার পরিষ্কার করা হয়। প্রায় তিনশো বছর আগে এগুলি তৈরি হয়েছিল। বাগানবাড়ির একশো বিঘা জমি জুড়ে বৈঠকখানা, অন্দরমহল, কাছারি বাড়ি, দুর্গামণ্ডপ, যাত্রামহল ও নাটমন্দির অবস্থিত। এছাড়াও রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তৈরি করা লাইব্রেরি। এখন এই জমিদার বাড়ি ও রাজত্ব কোনোটাই আর অবশিষ্ট নেই। আমরা অন্দরমহলের কাছে এসে উপস্থিত হলাম। এখানেও আগাছা জমে আছে।
রাজবাড়ির মূল অংশের পেছনে কমলা প্রসাদ সিংহরায়ের একটি অবক্ষ মূর্তি দেখতে পেলাম। উনি এই বংশেরই একজন। এবার আমরা অন্দরমহলের পাশ দিয়ে কাছারি বাড়ির দিকে এগোতে লাগলাম। বাম দিকে নাট মন্দির দেখতে পেলাম। নাট মন্দিরের সামনে দুর্গা মণ্ডপ আছে। আর আমরা কাছারি বাড়ির পাশ দিয়ে একটি সরু রাস্তা দিয়ে এগোতে থাকলাম। এটি বাড়িগুলির পেছনের অংশ। রাস্তার দুপাশ দিয়ে জঙ্গল হয়ে রয়েছে। এবার আমরা একটি ভগ্ন পুকুর ঘাটে এসে উপস্থিত হলাম। পুকুরটি বেশ বড় এবং জলও বেশ ছিল। একটি পানকৌড়ি পাখি দূরে গা শুকোচ্ছিল। সবুজের প্রাচুর্য ছিল এই অংশে। আবার আমরা ফেরত চললাম। এই অংশে কিছু ভগ্নপ্রায় বাড়ি দেখলাম।
আবার সরু রাস্তা বরাবর আমরা কাছারি বাড়ির কাছে এসে উপস্থিত হলাম। ডান দিকে নাটমণ্ডপ ও দুর্গামণ্ডপ ফেলে মূল রাজবাড়ির দিকে এগোতে থাকলাম। সত্যি ভিতরের দিকে আসলে এই রাজবাড়ির বিশালত্ব বোঝা সম্ভব। এই মূল বৈঠকখানাটিতে অনেক সিনেমার শুটিং হয়েছে। এই বাড়ির সাথে লর্ড কার্জনের নামও জড়িত। সত্যজিৎ রায় এখানে ঘরে বাইরে সিনেমার শুটিং করেছেন। এছাড়াও ফেলুদারও শুটিং হয়েছে। হইচই সিরিজের রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননির শুটিংও হয়েছিল এখানে। এছাড়াও দেব অভিনীত গোলন্দাজের শুটিং হয়েছিল এখানে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে এই রাজবাড়ির খুবই সুসম্পর্ক ছিল। বিদ্যাসাগর দ্বারা নির্মিত লাইব্রেরি এখনও এখানে বর্তমান, তবে জনসাধারণের প্রবেশ এখানে নিষিদ্ধ। এছাড়াও মূল বৈঠকখানা বা রাজবাড়িতেও ঢোকা নিষিদ্ধ। সবকটি বিল্ডিংয়েই তালাবন্ধ ছিল। অনেক মেগা সিরিয়ালেরও শুটিং হয়েছে এখানে। সারদা প্রসাদ রায় এই বংশের একজন উল্লেখযোগ্য পুরুষ ছিল। তার সাথেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সুসম্পর্ক ছিল। এবারে আমরা বাগানবাড়ি পেরিয়ে মূল রাস্তায় চলে আসলাম। দুর্গাপুজো খুব ধুমধাম করে হয় এই বাড়ি। লর্ড কার্জন এই বাড়িতে প্রায়ই আসতেন। এবার মূল রাস্তা ধরে চলে এলাম এক পুরনো মন্দির কমপ্লেক্সের সামনে। পুরো কমপ্লেক্সটি প্রাকার দ্বারা ঘেরা ছিল বোঝা যাচ্ছে, যার কিছুটা এখনও অবশিষ্ট আছে।
আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। এখানে সব মন্দিরই শিব মন্দির। একটি ছিল দেউলাকৃতি মন্দির, আর বাকিগুলি সব আটচালা টাইপের। দেউলাকৃতি মন্দিরটি অনবদ্য ছিল। সত্যি কমপ্লেক্সটির রেস্টোরেশন জরুরি। কিছু টেরাকোটা এখনও অবশিষ্ট আছে। একটি ছোট নাট মন্দিরও বর্তমান। আমরা এবার উল্টো দিকে অবস্থিত দুর্গা দালানের দিকে যেতে লাগলাম। একটি বিশাল বড় দরজা পেরিয়ে এই দুর্গা দালানে পৌঁছালাম। দুর্গা দালানের সামনে বহু পিলার বিশিষ্ট একটি বড় নাট মন্দির ছিল। সত্যি খুব ভালো লাগলো দেখে। এখানে দুর্গাপুজোর সময় আসলে নিশ্চয়ই আরও ভালো লাগতো।
আমরা এবার টেম্পল কমপ্লেক্সের সামনে এসে পৌঁছালাম। বিকাল হতে চলল, আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। সবুজের মাঝখান দিয়ে আবার আমরা এগোতে থাকলাম। খানিক বৃষ্টি হওয়াতে বেশ ভালোই লাগছিল। এবার আমরা দামোদর নদের ওপর নির্মিত দামোদর ব্রিজের ওপর চলে এলাম। বর্ষায় এই দামোদর অন্য রূপ ধারণ করবে। এখন জল একদম কম ছিল, চরও বেরিয়ে এসেছে। ভালোই দীর্ঘ এই বৃষ্টি। আমরা দেরি করলাম না, ব্রিজ দেখে মশাগ্রাম স্টেশনে এসে পৌঁছালাম। তখন সরাইঘাট এক্সপ্রেস যাচ্ছিল। আজকের মতো আমাদের ভ্রমণ এখানেই শেষ হলো। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।